কলকাতায় শুক্রবার থেকে পঁচিশতম জাতীয় ডার্টস চ্যাম্পিয়নশিপ শুরু হবে। দক্ষিণ কলকাতার সংসদে আয়োজিত এই প্রতিযোগিতা চলবে বিশে জুলাই পর্যন্ত। বাংলা সহ বারোটি রাজ্য থেকে প্রতিযোগীরা অংশ নেবেন। এই প্রতিযোগিতা থেকে দক্ষিণ কোরিয়ার সিউলে আসন্ন বিশ্বকাপের জন্য ভারতীয় দল নির্বাচন করা হবে বলে কলকাতায় এক সাংবাদিক বৈঠকে সর্বভারতীয় ডার্টস অ্যাসোসিয়েশনের মহাসচিব প্রশান্ত সাহা জানিয়েছেন। এদিন ডিকেএসএ হাজির ছিলেন ডিকেএস এর সচিব হিরণময় চট্টোপাধ্যায়, ডিকেএস এর সভাপতি দেবাশিস কুমার ও অল ইন্ডিয়া ডার্টস অ্যাসোসিয়েশন সচিব প্রশান্ত সাহা।
একটু সামনে নাও, সামনে নাও। হ্যাঁ, বলুন।
Um, uh, this is the twenty-five years uh, silver jubilee celebration of Indian dart sports. We have started in the year two thousand one. এখন আমরা এই পঁচিশ বছর সারা ভারতবর্ষের সমস্ত স্টেট ভিজিট করে কলকাতাতেই টোয়েন্টি ফাইভ ইয়ার্স সেলিব্রেট করছি এই ডার্টস ন্যাশনাল টুর্নামেন্ট দিয়ে। আমাদের এই Indian team will be selected for the World Cup also. আমরা যারা যেই টিম ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে সিওলে টোয়েন্টি সেকেন্ড থেকে টোয়েন্টি সেভেন সেপ্টেম্বরে। আমরা আরও বিভিন্ন স্কুল কলেজ লেভেলকেও নেক্সট টুর্নামেন্ট থেকে ক্যাচ দেম ইয়াং একটা প্রপোজাল করে যাদেরকে টার্গেট স্পোর্টসে আনতে পারি। এছাড়া আমরা ন্যাশনালি একটা ডার্টস প্রিমিয়ার লিগ শুরু করছি। It's a huge participation from twelve state, twelve city teams, and subsequently this will be next year Commonwealth Games হচ্ছে। So we are getting our players also will be get beautiful platform to perform their talent.
Coming যে খেলাটা হবে, এই ব্যাপারে যদি একটু ডিটেলসে বলেন।
এইটা ন্যাশনালস হচ্ছে বা তিন দিনের, আঠেরো থেকে কুড়ি জুলাই ডিকে স্পোর্টস কমপ্লেক্সে। এটা সাতটা ইভেন্ট আছে, men single, ladies singles, youth boys and girls singles, আর ডবলসে হচ্ছে men's doubles, mixed doubles and ladies doubles. Total cash around hundred fifty participants and one lakh fifty thousand cash prize, plus এখান থেকে যারা র্যাঙ্কিং পয়েন্টস পাবে তারা ইন্ডিয়ান টিমে খেলার স্কোপ পাবে।
কতজন participate করবে?
প্লাস ওয়ার্ল্ড মাস্টারেও এবার আমরা ইনভিটেশন পেয়েছি ফ্রম হাঙ্গেরি অক্টোবরে, সেটা তো আমরা টিম পাঠাবো। এক্সপেক্টেড that এখানে যদি ভালো রেজাল্ট করে আমরা সেই টিমটা পাঠাতে পারবো। Thank.
খেলার টাইম কি রয়েছে?
খেলার টাইম কালকে আমাদের তিনটে থেকে, কালকে তিনটে ইনাগারেশন, সাড়ে তিনটে থেকে রাত নটা পর্যন্ত। আর স্যাটারডে উনিশ তারিখে, উনিশে জুলাই সকাল সাড়ে নটা থেকে রাত্রি নটা, আর কুড়ি টোয়েন্টিয়েথ জুলাই সানডে সকাল সাড়ে নটা থেকে দুটো পর্যন্ত হবে কোয়ালিফাইং রাউন্ড, আর দুটো থেকে পাঁচটা ফাইনাল খেলা, আর সাড়ে ছটায় প্রাইজ ডিস্ট্রিবিউশন।
এত পপুলার হয়ে গেছে ক্যালকাটা ক্লাব সার্কেলে অলরেডি ডার্টস প্রিমিয়ার লিগ হচ্ছে। Royal Calcutta Golf Club darts Premier League করেছে, সেটা মানে আশা করি আপনারা দেখেছেন, যদি না দেখে থাকেন মিস করেছেন। মানে অসাধারণ সাকসেসফুল, মানে লোকেরা টিম কিনে সেই ডার্টস খেলা হয়েছে।
We are we are nationally starting that কালকে।
এবার ওটা এখন সবাই অল ওভার ইন্ডিয়া এই ডার্টস লিগটা স্টার্ট হয়ে গেছে। তো darts gradually gradually it's become being very popular and over the years it will become a major sports.
না, আমি ডার্টের সঙ্গে অনেক দিনই আছি, নতুন করে হওয়ার নয়। এবং আমি যেটা আমার নিজের ভালো লাগছে যে এটা ডে বাই ডে আস্তে আস্তে পপুলার হচ্ছে। বিশেষ করে স্কুল লেভেল এটা অনেকদিন ধরেই পপুলার। এটা স্কুল কলেজ এখন বিভিন্ন ক্লাবে এটা ইন্ট্রোডিউসড হয়েছে এবং প্রচুর মেম্বার সেটা পার্টিসিপেট করছে। এটা এত একটা ভালো ইনডোর গেম যেটা বেশ দ্রুত এ জনপ্রিয়তা পাচ্ছে। হ্যাঁ, একটা খেলা যদি সেটাকে পপুলার করতে হয় সেটাতে একটা জায়গায় ওটাকে আটকে কনফাইন করে রাখলে হবে না, এটাকে তো ছাট বাজারে সব অ্যাভেলেবল করতে হয় যাতে মানুষ ইচ্ছা করলে খেলতে পারে। আজকে একটা খালি যদি কোনো খালি মাঠ থাকে, একটা লোক ফুটবল নিয়ে নেমে যেতে পারে, তো সেটা যদি একটা ডার্ট বোর্ড থাকে তাহলে যে কোনো মানুষ ডার্টে চলে আসতে পারে। এইটা মাথায় রাখতে হবে।
Bureau report, channel ten.